লোকাল মোটর দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামের। তো আমি এখানে আগে সব ফিটিং করে রেখেছি, তো আপনাদের একটু বুঝিয়ে দিলে আপনারা পারবেন। তো ভিডিওটি শর্ট করার জন্য তো আমি আগে সবকিছু লাগিয়ে রেখেছি। তো এখানে আমি একটু পেনিয়াম নিয়েছি, মোটরেতে যেটা উপরে যেটা আছে সেটা একটু পেনিয়াম। তো এখানে তো যে আপনি বক্স বা বাটি দেখতে পাচ্ছেন, যে যেটাই বলেন না কেন, এখানে একটু ছিদ্র করে নিয়ে আমি এখানে নাট লেগে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো তারপর আমি একটি এই ওপরে মোটরের ওপরে এই পেনিয়ামটি লাগিয়ে নিয়েছি, যা এর সঙ্গে খুব সুন্দরভাবে লাগবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমি একটি মুখা কেটে নিয়েছি এটার সঙ্গে লাগানোর জন্য। তো এই মুখার সঙ্গে তো আমাদের এখানে যে নিচে যে একটা পার্টিশন ছিল সেটা নিয়েছি। তো এটা ছিল এরকম একটা মুখ বা বাটি বলতে পারেন, যেটাই বলেন, এটার মুখকে আমরা কেটে একটা জিনিস সুন্দর করে একটা জিনিস তৈরি করে নিয়েছি। তো এটা হচ্ছে প্যাঁচ আর এটা হচ্ছে ঝাঁপনি, উপরে আমি টেপ মেরে নিয়েছি, দেখার সৌন্দর্য লাগে। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওটি ভালো মতো শুরু করা যাক। আমরা সবকিছু ফিটিং করা শুরু করবো একে একে। তো আমাদের